মিনিমাম আটটা কোম্পানির রিক্সা পাবে, ডবল ফ্লেক্সি।
হ্যাঁ, যে ডাবল ফ্লেক্সি থাকে।
এত বড় ডালা কোনো গাড়িতে নেই, চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। এর যে মিটার কোয়ালিটি সেটাও একদম আলাদা,
আমরা এটাতে মোটর কন্ট্রোলার কত পাচ্ছি?
যে যেমনটা চাইবে তাকে তেমনটাই প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা,
সব গাড়ির স্পেয়ার পার্টস আমাদের এখানে পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরো রেট দুটোই পাবেন।
আবারও চলে এসেছি যেটা হচ্ছে হাবড়াতে পরিবেশ বন্ধু। তবে পরিবেশ বন্ধুতে আমরা কত কোম্পানির বিশেষ করে ই রিক্সা পাই সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিওটা দেখবো। আর যারা ভাবছিলে এখন হাবড়ার বুকে হাবড়ার বুকে যারা ভাবছিলে যে ই রিক্সা নেবে, তো তুমি জায়গা খুঁজে পাচ্ছিলে না কোথা থেকে নেবে, তো হ্যাঁ তোমার জন্যই কিন্তু আমি আজকে চলে এসেছি যেটা হচ্ছে পরিবেশ বন্ধুতে। তবে পরিবেশ বন্ধুতে খালি কিন্তু আমরা এই ই রিক্সাই পাই না, ই রিক্সার যাবিত যাবিত যা পার্টস সমস্ত পার্টস পত্র কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে যাক। আর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি একটাই কথা, যদি তুমি ভাবছো এখন ই রিক্সা কিনবে তো এই ভিডিওতে কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। আমি ডেকে নেবো একবার প্রিয়াঙ্কাকে। বলো প্রিয়াঙ্কা, কেমন আছো?
ভালো আছি, নমস্কার মৃণাল দা, কেমন আছো?
নমস্কার নমস্কার, বিন্দাস আছি, বিন্দাস একদম, অনেকদিন পর অনেকদিন পর।
বাহ, অনেকদিন পরে দেখা হলো।
তো আজকে আমরা পরিবেশ বন্ধুতে কতগুলো কোম্পানির বিশেষ করে ই রিক্সা পাবো?
মিনিমাম আটটা,
মিনিমাম আটটা। বলছো কি?
হ্যাঁ
হ্যাঁ, মিনিমাম আটটা।
মিনিমাম আটটা কোম্পানির রিক্সা পাবে।
হ্যাঁ, কোন কোন কোম্পানি থাকছে চলো।
চলো দেখাচ্ছি, প্রথম ফ্লোরের থেকে শুরু করো।
প্লাডিট, মানে প্লাডিট মানে বন্ধুরা আমি এখন যেখানেই যাচ্ছি একটাই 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 জিনিস দেখতে পাচ্ছি, প্লাডিট। তবে প্লাডিটের মধ্যে আছে কি? হ্যাঁ, প্লাডিট খাই না মাথায় দেয়। চলো আজকে আমরা দেখে নেবো প্রিয়াঙ্কার সাথে। প্রিয়াঙ্কা, এ প্লাডিট কি খাই না মাথায় দেয়? যেখানে যাচ্ছি শুধু শুধু প্লাডিট
না দাদা, ফ্লোরিড খায়ও না, মাথায় দেয় না।
একটা চালায়।
এর এর যা ফিচার্স আছে, এর যা মোটর ক্ষমতা, এর যা ব্যাটারি ক্ষমতা, এর সাসপেন্সার সিস্টেম সব আলাদা অন্য গাড়ির তুলনায়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমি তোমাকে প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে বুঝিয়ে বলবো।
হুম,
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এই গাড়িটা যেন সবাই একটু ভালো মন দিয়ে দেখে, সবার ভালো লাগবে। চলো দেখাচ্ছি।
আমরা প্রথম, হ্যাঁ প্রথম সামনে থেকে শুরু করা যাক তাহলে।
প্রথমত বলবো, এই গাড়িটা ডিজিটাল মিটার, মোবাইল চার্জের হোল্ডার প্লাস মোবাইল রাখার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্যাক ক্যামেরা থাকছে তো?
এ গিয়ার সিস্টেম আছে, back camera, false ceiling, sound system, পাখা, জল রাখার ক্যারিয়ার, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, প্লাস থাকছে double flexi.
Plus double flexi, double supporting.
আচ্ছা
প্রত্যেকটা গাড়ির একটা সাপোর্ট থাকে, এই গাড়িটার ডবল সাপোর্ট আছে, ঠিক?
আচ্ছা, হ্যাঁ, যে ডাবল ফ্লেক্সি থাকছে।
ডবল ফ্লেক্সি, ডবল সাপোর্টিং।
আচ্ছা আচ্ছা, একদম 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 একদম
দেখো কত বড় জায়গাটা, প্লাস পেছনে ডবল সাপোর্টের ফ্লেক্সিটা দেওয়া আছে, যা এত বড় ডালা ডালা কোনো গাড়িতে নেই।
একদম, বাহ, আচ্ছা, আমরা এখন কি এই গাড়িটা লিথিয়ামে পাচ্ছি না তোমার হচ্ছে লিড অ্যাসিডে পাচ্ছি?
এটা লিথিয়াম দিয়ে চাইলেও লিথিয়াম দিয়ে নিতে পারবে, কেউ যদি লিড অ্যাসিড দিয়ে চায় সেক্ষেত্রে সে লিড অ্যাসিড দিয়ে।
আচ্ছা,
এই দেখো, হ্যাঁ বলবো
ও এটা ভলভো থাকছে। ও ওয়াও ওয়াও, এটা কিন্তু আমরা ভলভো দেখছি বন্ধুরা। তবে এখানে আমরা দেখছি কি লিথিয়াম দেখছি এবং দেখছি এটা হচ্ছে লিড ব্যাটারি লিথিয়াম থাকছে।
লিথিয়ামের সুবিধা হচ্ছে ফাস্ট চার্জ, চার ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, প্লাস তোমার চার্জিং কস্ট খুবই কম। লিথিয়াম দিলে সুবিধা হচ্ছে তোমার জল দেওয়ার কোনো মেনটেনেন্স নেই, জাস্ট কোনো মেনটেনেন্স নেই, নো মেনটেনেন্সে গাড়িটা চলবে, চ্যাসিস নষ্ট হওয়ার ভয় নেই, ঠিক আছে?
হুম, একদম। এই এটা কিন্তু ভলভো বন্ধুরা, আমি আমি বুঝতে পারিনি যে এটা একদম একদম একদম।
একেবারে হেলে দুলে চলবে, কাস্টমার বসেই আরাম।
পোলারিটের এই মডেল তো আমরা দেখেছি এর আগে, তবে হ্যাঁ আমরা দেখছি কিন্তু আজকে হাবড়াতে, কোথায়? পরিবেশ বন্ধুতে।
হাবড়া পরিবেশ বন্ধু।
তারপর হ্যাঁ, ইএসটা থাকছে,
তারপর আছে আহানা ই স্টার, আহানার একটা মডেল ই স্টার, যেটা রাউন্ড চ্যাসিস, সিঙ্গেল রাউন্ড চ্যাসিস।
হ্যাঁ সিঙ্গেল রাউন্ড চেঞ্জ থাকছে এবং
এর যে মিটার কোয়ালিটি সেটাও একদম আলাদা।
হ্যাঁ
এরও ফল সিলিং আছে, পাখা আছে, পাখা আছে, সাউন্ড সিস্টেম আছে, হুড সিল হুড লাইট আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এতে কেউ যদি চায় লিথিয়াম নেবে, লিথিয়াম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা এটাতে মোটর কন্ট্রোলার কত পাচ্ছি?
ফ্লোরিতে বারোশো ওয়াট মোটর কন্ট্রোল,
বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার। তো বন্ধুরা বারোশো ওয়াট যদি থাকে তো সেক্ষেত্রে আমরা মোটামুটি যদি আমরা লিথিয়াম ব্যাটারি, তো মোটামুটি কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি কিন্তু আমরা স্পিড পেয়ে যাই। হ্যাঁ, লিথিয়াম থাকলে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নর্মালি স্পিড পেয়ে যায়, তো সেটা আমরা প্লোরিতে পেয়ে যাচ্ছি।
একদম পঁয়তাল্লিশ, একদম।
আচ্ছা, এটাতে থাকছে কি লিড অ্যাসিড এবং লিথিয়াম দুটোই।
লিথিয়াম যে যেমনটা চাইবে তাকে তেমনটাই প্রোভাইড করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন আবার
সর্বোপরি আমাদের এখানে স্পেয়ার পার্টস, মিস্ত্রি অ্যাভেলেবেল, সব গাড়ির স্পেয়ার পার্টস আমাদের এখানে পেয়ে যাবেন, পাইকারি এবং খুচরো রেট দুটোই পাবেন।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি চায় পাইকারি নিতে সেক্ষেত্রেও নিতে পারবে, কেউ যদি চায় খুচরো সেক্ষেত্রে তাকে খুচরো প্রোভাইড করা হবে।
তো চলো তারপরে হ্যাঁ তো তারপরে চলো আমরা একটু দেখবো, আমরা আরো দেখবো যে আরো কোম্পানি যেগুলো ছিল কি বললো, সেটা হচ্ছে আট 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 কোম্পানির গাড়ি কিন্তু আমরা যেটা হচ্ছে পরিবেশ বন্ধুতে পেয়ে থাকি। তো চলো আমরা এখানে কিন্তু দুটো দুটো গাড়ি দেখে নিলাম অলরেডি, যেটা থাকছে আহানা কোম্পানির একটি মডেল, যেটা থাকছে ই স্টার। হ্যাঁ, এখানেও কিন্তু আমরা ওই সিঙ্গেল চ্যাসিস পাচ্ছি এবং পেয়ে যাচ্ছি তিনখানা, যেটা হচ্ছে রাউন্ড, এক দুই তিন, তিন তিনটা কিন্তু আমরা রাউন্ড দিয়ে আমরা চ্যাসিসটা পেয়ে যাচ্ছি, যেটা থাকছে সিঙ্গেল চ্যাসিস।
এই স্টারটা একটু দেখাও
তো চলো আরো যে গাড়িগুলো আছে আমরা একটু দেখবার চেষ্টা করি। এটা আমরা আর একটা লোডার দেখতে পাচ্ছি।
মিনালদা। প্রথমে আমি বলেছিলাম যে আমাদের ই ভেহিকেলস এর যত আইটেম আছে সব আমাদের কাছে আছে।
হ্যাঁ,
আমরা এবার দেখাবো লোডার।
হুম, কি কম কোম্পানি থাকছে?
এটা আছে ইউরেশিয়া, তাছাড়াও আমাদের বিগ বুলের আছে, ফ্লোরিটের আছে, ইউরেশিয়া।
আচ্ছা, হুম হুম,
এটা এখন দেখাচ্ছি ইউরেশিয়া।
কি থাকছে? এর লোড ক্যাপাসিটি কত?
এর লোড ক্যাপাসিটি আছে পনেরোশো কিলো, এর মোটর কন্ট্রোলার আছে পনেরোশো ওয়াট, টায়ারের সাইজটা আছে চারশো বারো, চারশো বারো।
যদি মোটর চারশো বারো একদম পুলিশ রিম থাকছে।
এর প্রত্যেকটা ডালা খোলা যাবে, তোমাকে আমি খুলে দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা
প্রত্যেকটা ডালা চার চার সাইডের ডালাটাই খুলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সামনে মিউজিক সিস্টেম আছে, যা আগে লোডার গুলোতে ছিল না।
আচ্ছা,
সামনে মিউজিক সিস্টেম আছে, ফুট ল্যাম্প আছে, ঠিক আছে, সেন্সার লক আছে, একদম দারুণ মজবুত গাড়ি, এক্সট্রা গিয়ার আছে।
হুম, এক্সট্রা গিয়ারও থাকছে।
এর যে ডিফেন্সিয়ালটা, এর ডিফেন্সিয়ালটা অন্য ডিফেন্সিয়াল থেকেও অনেকটা মজবুত। তোমাকে তো দেখাইতে পারছি না।
কত থাকছে ডিফারেন্সিয়ালটা?
এ ডবল বিয়াল্লিশ ইঞ্চি ডিফেন্সিয়াল আছে, এ ডবল পাতির সিস্টেম আছে, ঠিক আছে।
ডিফারেন্সিয়ালটা কত বিয়াল্লিশ।
মোটরটা দেখাও, অনেকটা বড় মোটর, পাঁচ ব্যাটারির গাড়ি, ষাট ভোল্ট।
আচ্ছা, ষাট ভোল্টের।
আমরা পনেরোশো কিলো বলে বিক্রি করব, মানে দেড় টন, দেড় টন বলে কেউ যদি চায় এর থেকেও বেশি লোড দেবে, সে লোড দিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে মাইলেজটা কমে যাবে, ঠিক আছে।
যদি আমরা লোডারের প্রাইসটা একটু বন্ধুদেরকে বলে দিই তাহলে হয়তো মনে হয় একটু
পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হয়ে যাবে, এক লাখ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হয়ে যাবে।
এক লাখ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হয়ে যাচ্ছে। আর যারা লোনে নিতে চাইছে
লোন অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময়।
এখান থেকে কত কিলোমিটারের মধ্যে?
এখান থেকে আমাদের তো আমরা এখান থেকে হাবড়া থেকে আমরা মধ্যম দমদমও আমরা গাড়ি লোনের মাধ্যমে, যেহেতু কাকু খুব পুরনো ডিলার, ওনার খুব গুডউইল ভালো, সেক্ষেত্রে আমাদের অনেক দূর দূরও ইএমআই হয়ে যায়, অসুবিধা নেই।
হুম,
কিন্তু কোম্পানির রুলস অনুযায়ী
হ্যাঁ, এখান এখান থেকে কি বনগাঁ অবধি হতে পারে?
হ্যাঁ হবে, হয়ে যাবে, কিন্তু কোম্পানির রুলস অনুযায়ী পঁচিশ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধতা, ঠিক আছে।
বনগাঁ হয়ে যাবে। তো চলো বন্ধুরা আরো দেখে নিই আরো কি কি গাড়ি থাকে।
মিনালদা চলো ফ্লোডিটের আরেকটা মডেল দেখাচ্ছি।
একদম। আচ্ছা
এতক্ষণ তো দেখালাম ফ্লোডিটের ওয়ান হান্ড্রেড প্লাস দেখালাম লোডার, এবার দেখাবো ফ্লোডিটের ফ্লেক্সি মডেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ফ্লেক্সি থাকছে, মানে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স মডেল, তাই তো?
শুধু ফ্লেক্সি অ্যাম্বুলেন্স মডেল।
বাহ, পুরো শুয়ে পড়বো আজকে, যা হবে দেখা।
এ বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে,
পুরো অ্যাম্বুলেন্স, পুরো অ্যাম্বুলেন্স মানে কিন্তু অ্যাম্বুলেন্স আমি দেখিয়ে দিলাম, প্রমাণ করে দেখিয়ে দিলাম, অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। তারপরে
এতে বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেন্সার লক আছে, চারটে অ্যালয় হুইল রিম আছে, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, এবার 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 হাতির দাঁত দেখতে পাচ্ছি তো, এখানে তো হাতির দাঁত রয়েছে, একটা বিগ না?
ওটা বিগ বুল,
আচ্ছা আচ্ছা, তো এখানে একদম বন্ধুরা সত্যি তাই, সামনের দিক দিয়ে দেখলে কিন্তু একদম হাতির সুরের মতো তুমি কিন্তু দেখতে পাবে।
এটা হচ্ছে বিগ বুল, একট চেসিস, একট চেসিস, পায়ে অ্যাক্সিলিটারের সিস্টেম আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা, বাহ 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 বাহ, পায়েও থাকছে, হাতি থাকছে।
পায়ে আছে, এনইএফসি কার্ড আছে, ব্যাক ক্যামেরা ছিল আছে, খোলা আছে, এই যে ব্যাক ক্যামেরা আছে, গিয়ার সিস্টেম আছে, বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে।
আচ্ছা, ব্যাক ক্যামেরা আছে, আছে আছে। আচ্ছা,
এ খুব হার্ডি গাড়ি, একদম ইউনিক মডেল।
হ্যাঁ হ্যাঁ
এ যদি কখনো সামনে যদি কখনো সামনের দিকটা ঠুকে দেয়, টোটো অ্যাকচুয়ালি সামনের দিকটাই ঠুকে দেয়, প্রথমত তার গ্লাস ঝরে যায়।
হ্যাঁ, একদম ফাইবার।
এই গাড়িটাতে তোমার গ্লাস গ্লাস পাইবেন না, গ্লাস কিন্তু গ্লাসটা ঝরার কোনো ভয় নেই, কারণ সে প্রথমত শুরু গিয়ে বেঁধে যাবে, কিন্তু উপরে যে ফ্রেম সেটটা, ফ্রেমে কখনোই আঘাত লাগবে না, কারণ সে এখানে আঘাতটা লাগবে।
আচ্ছা, সুরে গিয়ে বেঁধে যাবে, শুয়ে শুয়ে শুয়ে, হ্যাঁ একদম তাই, একদম তাই, একদম।
বড় ফ্যাসিলিটি, ঠিক আছে। আর খুব
তারপরে তারপরে আবার পোলাডিট, আবার পোলাডিট।
ফ্লোরিড, এটা হান্ড্রেড প্লাস দেখতেই পেয়েছো তোমরা সবাই, এর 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 আগে তোমরা সবাই দেখে নিয়েছো।
এর আগে এর আগে দেখে নিয়ে, মানে এটা ভলভো, মানে এটা ভলভো, ভলভো আর একটা মডেল থাকছে।
এটা এটা ভলভো। চলো আর একটা মডেল দেখাচ্ছে ফ্লোরিডের।
তাহলে আমরা কটা কোম্পানি দেখে নিলাম? চারটে কোম্পানি দেখে নিলাম অলরেডি।
এই হচ্ছে ফ্লোরিডের টু হান্ড্রেড ফ্লেক্সি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে তোমার দুটোই ফোল্ডিং হবে। এর পর্দাটা একদম ড্রাইভার সিট অব্দি,
একদম স্পেস, একদম এই অবধি, এই অবধি সিট অবধি না, এই অবধি, বর্ষার সময় কোনো সমস্যা থাকছে না।
এই অব্দি। এতেও বারোশো ওয়াট মোটর কন্ট্রোলার আছে, রিজেনারেটর মোটর আছে।
আচ্ছা আচ্ছা, চ্যাচিস রাউন্ড একদম, হ্যাঁ একদম,
এর এর যে চ্যাসিসটা এখান থেকে রাউন্ড হয়ে একদম পেছন অব্দি চলে গেছে, এটাকে রাউন্ড চ্যাসিস বলে।
হ্যাঁ। তো আমরা আমরা কিন্তু আজকে দাম দেখছি না বন্ধুরা।
এতেও ফল সিলিং আছে, পাকা আছে, সাউন্ড সিস্টেম আছে, একদম রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ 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 আর তো আমরা যেটা বলছিলাম প্রিয়াঙ্কা, অফার অফার কিছু কি থাকছে?
হ্যাঁ মিনালদা, আমরা রথযাত্রা উপলক্ষে বিশেষ অফার, পার গাড়িতে তিন তিন হাজার টাকা করে ছাড়।
হ্যাঁ, আচ্ছা কি অফার? তো এখানে তো আমরা গাড়ি দেখে আর আরো আছে কি কি কোথায় আছে?
আরো আছে গিফট, একদম গিফট আছে। গিফট তো সবসময় সারপ্রাইজ থাকবে, ঠিক আছে।
তো থাকবে, একদম সারপ্রাইজ থাকবে। তা চলো এখানে
গিফট যখন যে নেবে তার সাথে গিফট থাকা থাকবে।
থাকছে। তারপরে কি আছে?
এছাড়াও তো এতক্ষণ ধরে দেখালাম এই গাড়িগুলো, চলো আমাদের বড় গোডাউনে, সেখানে গাড়ি দেখাবো।
একদম। প্রিয়াঙ্কা কি দেখছি এখানে এসে? হুগলি মোটরস।
হুগলি মোটরস, আমাদের কাছে হুগলি মোটরস, বিগ বুল, টিএসআর, আহানা, ফ্লোরিড,
তোমার কাছে হুগলি মোটরস পাওয়া যাবে? আচ্ছা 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 আচ্ছা, যদি আমি বিগ বুল এখন এখন এই মুহূর্তে এখন এই মুহূর্তে যদি হুগলি মোটরসের কথা বলি, কত থাকছে প্রাইস? কত থাকছে? কত
একদম রিজনেবল প্রাইস, এক লাখ সাতাশে পেয়ে যাবে।
কত কত? এক লাখ সাতাশে।
একদম একদম বলছি, একদম টপ মডেল।
বলছো কি? ওবি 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 টপ মডেলটা, একদম ওবি টপ মডেল, মানে এক লক্ষ সাতাশে, মানে বিশ্বাস করা যায়? তারপরও তারপরও কি কিছু থাকছে? থাকছে।
ডিসকাউন্ট থাকবে পার গাড়িতে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট তো প্রথমে তোমাকে বলে রেখেছি।
কত টাকা থাকবে? একদম একদম।
তারপর আছে গিফট।
তারপরে তো গিফট থাকছে। তারপরে তারপরে আমরা কি গাড়ি এখানে কি দেখছি? আহানা, সেই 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 গাড়ি আহানা, একদম আহানা সেই গাড়ি।
আহানার এই একটা এই একটা মডেল আছে,
আচ্ছা, তারপর কি থাকছে মডেল এটা?
এটার আহানার B five model,
B five model থাকছে। আচ্ছা, আমরা ওখানেও দেখছি কি, ওখানেও দেখছি টিএসআর, এই থাকছে টিএসআর, একদম হুগলি মোটর, হুগলি মোটরসের কিছুটা কিন্তু তোমরা বলতে পারো সেম কোয়ালিটির বলতে পারো, একর চ্যাসিস থাকছে একদম।
টিএসআর, এটা টিএস একট একট চ্যাসিস,
তারপরে আবারও দেখছি পুলাডি, পুলাডিট ফ্লাডিট করতে করতে মাথা খারাপ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা মাথা খারাপ হয়ে যাচ্ছে, শুধু ফ্লাডিট, শুধু ফ্লাডিট।
বারোশো ওয়াট মোটর কন্ট্রোল। আমাদের এখানে ফ্লোরিট, Eastman battery, lithium battery,
battery তো দেখতেই পাচ্ছি, একদম একটু দেখে নাও, একদম দেখে নাও এখানে কি থাকছে। এখানে থাকছে ইস্টম্যান, তারপরেও থাকছে, চলো চলে আসো, দেখো কি থাকছে এখানে। আমি এর আগে অনেক ভিডিও তোমাদেরকে দিয়েছি, কিন্তু হ্যাঁ এরকম গোডাউন কিন্তু তোমাদেরকে আমি দেখাইনি যেখানে পিয়ার পার্টস। হ্যাঁ এখানে এলে কিন্তু তোমরা পিয়ার পার্টস পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ একটাই কথা বলবো প্রিয়াঙ্কা, তোমার তোমার কাছে এলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কেউ কেউ কেউ
স্পেয়ার পার্টস, ভ্যানের স্পেয়ার পার্টস, স্কুটির স্পেয়ার পার্টস, টোটোর স্পেয়ার পার্টস, van battery, scooty battery, toto battery সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
কেউ যদি রিটেল নিতে চায়, কেউ যদি রিটেল নিতে চায়, রিটেলের ব্যবস্থা আছে।
রিটেলের ব্যবস্থা আছে।
মানে রিং, রিং দেখো বন্ধুরা, রিং একদম একদম ভ্যানেরও স্পেয়ার পার্টস থাকছে।
এই যে ভ্যানের ভ্যানের স্পেয়ার পার্টস, এই যে ভ্যানের স্পেয়ার পার্টস, ভ্যান ব্যাটারি।
তো চলো বন্ধুরা, আজকে তো দেখে নিলে যেটা হ্যাঁ কোথায়, যেটা হচ্ছে পরিবেশ বন্ধুতে। পরিবেশ বন্ধু হাবড়া, তাই তো?
হ্যাঁ, হাবড়া।
পরিবেশ বন্ধু মানে কিন্তু হাবড়া। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা যতটুকু আনন্দ করলাম, ঠিক তোমরা অতটুকু আনন্দ করে চলে আসো কোথায়, এটা হচ্ছে পরিবেশ বন্ধুতে হাবড়াতে। তো আজকের ভিডিও আমি আর বড় করছি না, আজকে আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।